বাক্সতে 50 পিস, মাত্র 20 টাকা।
50 পিস।
এটা হচ্ছে আপনার 100 টাকা সেট আছে।
পাইকারি দাম কত?
যে এগুলো হচ্ছে যে মেয়েদের ক্রাশ ডিজাইন আর কি, ক্রাশ 220 টাকা ডজন, 18 টাকা ডজন, 18 টাকা।
কার্টুন ভর্তি একদম। কত করে এটা? 220 টাকা ডজন। এই দূর কত?
দুলের আইটেম আছে আপনার 70 টাকা জোড়া আছে, 60 টাকা জোড়া আছে। এগুলো এক একটা এক এক ডিজাইন। আপনি উঠান উঠান, একটার পর একটা উঠান, ইউনিক ডিজাইন। এই যে এগুলো 200 টাকা আছে পাতা।
ও রে, অনেক সুন্দর সুন্দর।
এই যে এটা হচ্ছে 180 টাকা। বেকারত্ব না থেকে আপনি ব্যবসা শুরু করে দেন, ভালো হবে। 3 টাকা সামথিং কিনা পড়ে, 10 টাকা পিস অনায়াসে বিক্রি।
হুম হুম।
আংটি, এটা হচ্ছে কিন্তু একটা দারুণ একটা জিনিস, এটা বাতি জ্বলে কিন্তু। এই যে হ্যাঁ হ্যাঁ, রমজান মাস, এটা একদম বরকতের মাস।
ও রে, বাচ্চাদের।
আমি বলবো যে এখন থেকে ব্যবসা শুরু করে দেন, মাথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
যে আমি দেখাই একটা, তাহলে বুঝতে পারবেন।
ওরে সুন্দর।
সামথিং পড়ে, এটা হচ্ছে 5 টাকা পিস কেনা পড়ে, মাত্র 5 টাকা।
এটা মাত্র 3 টাকা, মাত্র 5 টাকা কেনা এটা।
এটা হচ্ছে 16 টাকা কিনে 40 টাকা বিক্রি। আপনি বলেন লাভটা কি ঠিক আছে কিনা? ঠিক আছে না?
ঠিক আছে তো।
মানে 180 টাকা পুঁজি, আপনার 1000 টাকা বিক্রি। হ্যাঁ হ্যাঁ, আমি বিল করতেছি, সমস্যা আপনি নেন, আমি বিল করে দিতেছি আপনাদের, ঠিক আছে? নেন, এগুলো নেন। 10 টাকার আইটেমও অর্ধেকেরও বেশি লাভ হবে।
হ্যাঁ, আমরা নতুন ব্যবসায়ী, তারপরে দামেও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাদারীপুর থেকে? দামে কি, দামে ঠিক আছে?
আছে আলহামদুলিল্লাহ। 40 টাকা পিস, 40 টাকা।
আচ্ছা, এই ব্যবসা করতে কত টাকা লাগে ভাই?
ভাই কত টাকা লাগলে ব্যবসা তো ব্যবসায়ী ভাই।
ভাই, আমরা আসছি বেনাপোল থেকে।
বেনাপোল থেকে।
জি।
অনেক। এটা হলো চকবাজার মসজিদ মার্কেট। আশেপাশের দৃশ্যগুলো দেখাই, আপনারা যেন সহজভাবে আসতে পারেন। এটা হাজি ইমাম বিরিয়ানি, চকবাজার শাহী জামি মসজিদ মার্কেট। এই যে গেট, এখান থেকে একটু ভিতরে যাবেন, এখানেও ব্যানার দেখতে পাবেন, চকবাজার শাহী জামি মসজিদ মার্কেট। আশেপাশে ভিউগুলো দেখেন। এই যে এখান থেকে আসার পর কিন্তু একটা সিঁড়ি পাবেন, দোতলায় ওঠার সিঁড়ি এবং নিচে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে নিচে নামবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে পেলে আপনি ফোন না করে কিন্তু একা একা চলে আসতে পারবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি। এদিকে সোজা যাবেন, সোজা গিয়ে হাতের ডান দিকে যাবেন, ডান দিকে গিয়ে হাতের বামেই দেখতে পারবেন মেসার্স হারুন ষ্টোর। এটাই হলো হারুন ভাইয়ের দোকান। তো সমগ্র বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এভাবেই এই হারুন ভাইয়ের দোকানে আসতে পারবেন। হারুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পর আসলাম, একদম লোকেশন দিয়ে চলে আসলাম যেন সহজভাবে আসতে পারে।
জি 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 জি, আমাদের লোকেশনটা আর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলেও দেখা যায় আপনারা আমাকে সরাসরি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এতে আপনি ঘরে বসে শুয়ে শুয়ে মাল নিতে পারবেন, আর দোকানে এসে ভিজিট করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, ঈদের বাজারে কি অনলাইনে পাঠান যাইবো?
অনলাইনেও পাঠানো যাবে, সমস্যা নেই। তবে আমরা ফ্রি হয়ে আপনারা বলবো যে মানে তখন দিব।
আচ্ছা এই যে এখন অর্ডার করেন।
জি জি, একটা শিডিউল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দোকানে অলরেডি অনেক কাস্টমার আছে।
আর আরেকটা কথা হচ্ছে যে যারা মাল লেখাবেন অনলাইনে তারা অন্তত 5000 টাকা দিতে হবে আমাদেরকে, 5000 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা 3 লাখ টাকার মালও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
জি, 3 লাখ 50,000 যা লাগে, তবে অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল দেবো না, এটা হচ্ছে কথা।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কি কি আইটেম পাবে?
আমাদের দোকানে অনেক ধরনের আইটেম আছে, এটা তো আপনি দেখতেই পাচ্ছেন যে কতটা কি আইটেম আছে, সব ধরনের আইটেম আছে জুয়েলারি জগতে।
হুম, আচ্ছা, হুম,
বেবি থেকে শুরু করে বাচ্চাদের baby item, nail polish, China item, baby কাঁকড়া, এগুলো অনেক ধরনের আইটেম আছে। একদম কসমেটিক ধরে জুয়েলারি জগতে যা আছে যাবতীয় সব ধরনের আইটেম আছে।
জি, শুরুতে কোন আইটেম দেখাবো?
যারা যে শুরুতে ধরেন আপনার 2 টাকা সামথিং, এই যে এগুলো টপার আইটেম আছে, এই যে এগুলো টপার আইটেম আছে, এই যে এগুলো 2 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো হচ্ছে আপনার 5 টাকা সামথিং।
হুম,
এই যে এগুলো আছে আপনার, এই যে এটা হচ্ছে 10 টাকা জোড়া, এগুলো হচ্ছে আপনার 5 টাকা।
আচ্ছা
এগুলো অনেক ধরনের আইটেম আছে, উপরে নিচের অনেক ডিজাইন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে মাত্র 24 পিসের দাম মাত্র 20 টাকা, মাত্র 20, মানে 1 টাকা, 1 টাকা 1.5 টাকা সামথিং, এমন রেঞ্জের সব ধরনের মাল।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে আচ্ছা এগুলো পরে দেখায়।
হুম
এরপরে হচ্ছে আপনার এই যে দুলের আইটেম আছে, এই যে দুলের আইটেম আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম
এরপরে টপের আইটেম আছে, এরপরে হচ্ছে আপনার এই যে সেটের আইটেম আছে, অনেক ধরনের সেট আছে। এই যে এরপরে আছে আপনার হাতের আংটি, এটা হচ্ছে কিন্তু একটা দারুণ একটা জিনিস, এটা বাতি জ্বলে কিন্তু, এই যে হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের বাতি জ্বলে, জি, মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
হুম, ওরে বাচ্চাদের, হুম, 40 টাকা পিস,
এগুলো কালার দেওয়া আছে, জি 40 টাকা পিস। এগুলো বাতি জ্বলবে আর কি অল টাইম, বুঝতে পারছেন?
অনেক সুন্দর।
এই যে অল টাইম বাতি জ্বলবে, এটা হচ্ছে কথা।
কত পিস নিতে হবে?
এগুলো হচ্ছে আপনার যা লাগে, যার যেমন লাগে সে তেমন নিতে পারে, কোনো সমস্যা নেই। এই বক্সের মাঝে আছে 24 পিস, বুঝছেন?
হুম হুম হুম,
বাক্সের মাঝে 24 পিস আছে। এরপরে হচ্ছে আপনার চুড়ি আইটেম আছে, এগুলোতে এখন অনেক ধরনের আইটেম আছে। এই যে এগুলো চুড়ি আইটেম আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর এই যে গোল্ডেন আইটেম আছে, এরপরে এই যে এদিকে কিছু আংটি আইটেম আছে, আংটি অনেক ধরনের আছে।
ওরা এত কালেকশন।
এলোমেলো তো এখন কাস্টমারের মাঝে বুঝেন তো এখন দেখা গেছে যে এই যে আবার নীল পালিশ আছে, এখন তো নীল পালিশ চলবেই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের বাজার।
18 টাকা আছে, 35 টাকা, 40 টাকা আছে, 20 টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
হুম
এই যে এরপরে এই যে লিপস্টিক আছে, কালার কসমেটিক, এই যে লিপস্টিক আছে, লিপস্টিকের ডিজাইন আছে, লিপগ্লস আছে। এরপরে এই যে এই আইটেমগুলো আছে 5 টাকা 10 টাকা সামথিং কিনা পড়ে। এগুলো হচ্ছে বিভিন্ন রেঞ্জের আমরা রেট লাগা দেবো। যারা নতুন আছেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদেরকে বলবো যে আপনি আসেন, হারুন ভাইকে দেখে যান অন্তত।
হুম হুম
হারুন ভাইকে দেখে গেলে হারুন ভাই কি আছে না আছে এটা দেখতে পারবেন অন্তত, ঠিক আছে না?
হুম, আচ্ছা আচ্ছা।
আর এখানে তো দেখতে আছেন আমার সামনে কি হুলস্থুল ভাবে চলতেছে যে।
দোকান কোথা থেকে আসছেন?
আমি আসছি মাদারীপুর থেকে ভাইয়া।
মাদারীপুর থেকে?
জি
দামে ঠিক আছে?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি বাজেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনে আসছে না?
জি জি জি।
আচ্ছা, এদিকে আরো বাইরে আছে বড় ভাই। বড়, আপনারা কোথা থেকে আসছেন?
জি ভাই, আমরা আসছি বেনাপোল থেকে।
বেনাপোল থেকে, অনেক দূর।
জি, বর্ডার এলাকা।
আচ্ছা আচ্ছা, দামে কি ঠিক আছে ভিডিওতে যা দেখছেন?
হ্যাঁ, আমরা নতুন ব্যবসায়ী, তারপরে দামেও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন শোরুম দিছেন নাকি?
নতুন শোরুম।
আচ্ছা ওকে, এদিকে আরো অনেক কাস্টমার আছে, আমরা এদিকে আরো কিছু আইটেম দেখাই।
আরো আইটেম, নিত্য নতুন আইটেম গুলো দেখান।
জি, হুম
এই যে নতুন নিত্য নতুন আইটেম গুলো দেখালে ভালো হয়। এই যে এইটা হচ্ছে এক জিনিস, এটা বাতি জ্বলে।
হুম, বাতি জ্বলে, এটা তো দেখাইছি।
এরপরে এই যে আরেকটা আছে, এটাও বাতি জ্বলে কিন্তু। এই যে এগুলো সুইচ আছে, সুইচ দিলে বাতি জ্বলবে আপনার, ঠিক আছে? এই যে সুইচ আছে, সুইচ দিলে বাতি জ্বলবে আপনার।
আচ্ছা,
এই যে বাতি জ্বলতেছে, ঠিক আছে?
এই যে বাতি জ্বলতেছে।
এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে ডিজাইন মিলে মিলে আছে 50 পিস, এক বাক্সতে 50 পিস, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা পার পিস।
হুম হুম, 50 পিস পার পিস।
যে সিজন মানে বাচ্চাদের একটা আকর্ষণ, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের জন্য তো সবাই সবকিছু ইয়ে করে যে এই যে এরপরে এই যে আরো আছে, আরো আইটেমগুলো আছে, এই যে ডিজাইনগুলো দেখান আপনি তাহলে বুঝতে পারবেন।
হুম, ওরে
এই যে এই ডিজাইনগুলো দেখান তাহলে বুঝতে পারবেন, ইউনিক ইউনিক ডিজাইনগুলো একদম মানে ফলের জগতে যা আছে সব ধরনের আইটেম আছে।
এই আংটি সব কিছু দিয়ে রাখছে। ওরে, এবার তো ঈদের হিট হবে ভাই।
জি, একদম আকর্ষণ। জি জি জি, একদম একদম আপডেট কালেকশন ভাই।
মাল আছে তো ঠিক মতন? মাল আছে তো ঠিক মতন?
ভাই কালকে না মাল নামছে ভাই, মাল থাকবে না কেন ভাই?
এই দেখেন হাতের আংটি,
এগুলো নতুন মাল বিদায় তো আপনারা ফোন দিছে কালেকশন।
ওরে পুরো প্যাকেজ দেওয়া ভাই।
জি, গুঁড়ি মালা, জি জি, প্যাকেজ দেওয়া, জি।
এই প্যাকেজের পাইকারি দাম কত?
এরপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার 100 টাকা সেট, 100 টাকা সেট।
এটা পাইকারি দাম কত? 100 টাকা সেট,
এটা হচ্ছে আপনার 150 টাকা সেট, 150 টাকা।
150 টাকা সেট।
এগুলো কম্বো সেট আর কি। এটা হচ্ছে 180 টাকা, 15 টাকা পিস।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 70 টাকা। এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার এই যে 90 টাকা চশমা।
চমৎকার। চশমা 90 টাকা।
এগুলোর মধ্যে 5টা মডেল আছে। জি জি জি, এটা আমার দোকান।
এই যে রাবার আইটেম,
এই যে এটা হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে ব্যালেন্ডার। আইটেমের জগতে শেষ নেই ভাই।
ব্লেন্ডার, ওরে আইটেম রে।
এগুলো হচ্ছে আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে। এই যে এই সেটটা দেখেন, এটা হচ্ছে আপডেট মাল, একদম আপডেট মাল।
ও
আপনার হচ্ছে একটা খুলে দেখালে মনে হয় সুবিধা হতো, কিন্তু এখন তো সময় স্বল্পতার কারণে হয়তো খুলে নাও দেখাতে পারে।
হুম হুম,
এখানে হচ্ছে এক জোড়া টপ, দুইটা আংটি আর একটা লকেট। এটা দাম মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। এই যে আরেকটা জিনিস আছে, মাত্র 40 টাকা সেট, 3 পিসের একটা কম্বো সেট মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
আচ্ছা, 40 টাকা সেট। ওয়াও, আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই যে এই আরেকটা জিনিস আছে বেনি, এগুলো আপডেট মাল, একদম আপডেট মাল।
হুম, ওরে সব আপডেট।
জি, এগুলো সব আপডেট মাল।
কি এগুলা?
এগুলো মাথার, এগুলো হচ্ছে মাথার, এগুলো হচ্ছে মাথার।
মাথায় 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 দেয়, দেখেন মাথার চুল।
এটা হচ্ছে আপনার 26 টাকা, 30 টাকা পিস, 25 টাকা পিস কেনা পড়ে আপনার, 25 টাকা পিস।
অনেক সুন্দর সুন্দর বাচ্চারা এগুলো বেনি করবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি, 25 টাকা 26 টাকা পিস কেনা পড়ে। আমরা ওভাবে বললে ওভাবে দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে হচ্ছে আপনার এই যে এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 60 টাকা সামথিং কেনা পড়ে।
এরপরে এই যে আরেকটা মাল আছে আপডেট, একদম কাঠগোলাপ আপডেট, এটা হচ্ছে 40 টাকা পিস, 40 টাকা।
আচ্ছা, এই ব্যবসা করতে কত টাকা লাগে ভাই?
ভাই কত টাকা লাগলে ব্যবসা তো ব্যবসায়ী ভাই, ব্যবসাতে তো যত পুঁজি খাটাইবেন ততই লাভ হবে, এটা হচ্ছে মূল ধারণা।
আচ্ছা আচ্ছা,
আর যাদের পুঁজি কম আছে তারাও ব্যবসা করেন, সমস্যা নেই, তবে পুঁজিটা বাড়তি হলে ভালো হয়, এটা হচ্ছে কথা।
হুম, দোকান দিয়ে ব্যবসা করলে ভালো হয়, তাদের 5-10 লাখ টাকা লাগে।
জি জি জি। আর যা লাগে, কিন্তু অনেকে আছে দেখা যায় 50,000 টাকা দিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু দেখা যাচ্ছে তারা যদি আমি বলি যে 5 লাখ টাকা লাগবে, কিন্তু তারা তো জোগাড় করতে পারে না।
আচ্ছা, হুম হুম, জোগাড় করতে পারবে না।
জি জি, তার জন্য আমি বলবো যে ভাই আপনি 50,000 টাকা নিয়ে আসেন, আমি আপনার আইটেম মিলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মূল পয়েন্ট। আর আরেকটা হচ্ছে যে আপনারা বেকারত্ব না থেকে বেকারত্ব দূর করেন, দেখা গেছে ইনশাল্লাহ ভালো হবে। আপনি 10,000 টাকা 20,000 টাকা যা লাগে আপনি নেন।
হুম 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 হুম,
আমার কথা হচ্ছে যে আইটেম মিলাই নেন, ব্যবসা শিখেন, ব্যবসা করেন, আপনি 5 লাখ টাকাও খাটাতে পারেন পরক্ষণে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে কথা। এই যে ধরেন এই ঠোঁটগুলো আছে, অল্প ধরে শিখতে হবে।
আগে অল্প অল্প দিয়ে শিখতে হবে।
এই যে কাঠগুলো, এই কাঠগোলাপ ওগুলো দাও, কাঠগোলাপ কার্টুনেরটাও দেখেন, ওই যে কার্টুনে, এই যে কার্টুনে কার্টুনে আছে যে এগুলো হচ্ছে যে মেয়েদের ক্রাশ, ক্রাশ ডিজাইন আর কি, ক্রাশ মাল।
হুম, এই যে এই যে এই যে এই যে কাঠগুলো কার্টুন ভর্তি একদম।
জি, এগুলো হচ্ছে ক্রাশ, এটা 240, 20 টাকা পিস।
কত কইরা?
এগুলোর মাঝে একটা, হ্যাঁ এগুলোর মাঝে একটা আছে দেশি মাল, ওটা আমার কাছে নাই, ওটা বললে আমরা দিয়ে দিই আর কি, বুঝছেন?
20 টাকা পিস।
এই যে ধরেন এই যে এটা আছে মাত্র 90 টাকা, এটাও কাঠগোলাপ, মাত্র 90 টাকা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকা।
দামি কম দামি বললে আমরা ওইভাবে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
চায়না দেশে সব ধরনের আইটেম আছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এরপরে হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন আছে, এরপরে হচ্ছে আপনার এই যে একটা ডিজাইন আছে, এরপরে এমন ধরনের অনেক ধরনের আইটেম আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম, ও অনেক সুন্দর,
এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা হচ্ছে আপনার এই যে কালার নড়ে, এই যে এই যে এই আরেকটা ডিজাইন।
ওরে অনেক সুন্দর সুন্দর। প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি কত করে?
এরপরে হচ্ছে আপনার এই যে এটা, এগুলো হচ্ছে আপনার 220 টাকা ডজন, 18 টাকা ডজন, 18 টাকা পিস।
220 টাকা ডজন।
জি।
অনেক সুন্দর, অনেক সুন্দর প্রজাপতি।
এরপরে হচ্ছে আপনার এই যে ব্যান্ডের আইডি, ব্যান্ডের কালেকশন আছে, ব্যান্ডের কালেকশন আমার 5 টাকা থেকে শুরু করে ভাই, মাথার ব্যান্ড।
দেখি মাথার ব্যান্ড না, এত কালেকশন।
জি, আমার আসলে সময় স্বল্পতার কারণে ভাই, আসলে কাস্টমার আছে।
আর এদিকে কাস্টমারে দেখেন যে অবস্থা, এদিকে ঝুড়ি ভরে ফেলাইছে কাস্টমারের মালটাল নিয়ে।
জি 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 জি, অবস্থার কারণে জি এগুলা সব এভাবে দিয়ে দেবো।
এদিকে বড় ভাইরা আছে।
আর এখানে আরেকটা কথা হচ্ছে যে ভাই প্রতারিত হওয়ার কোনো অপশন নেই ভাই।
জি আচ্ছা,
আপনি যদি 1000 টাকা আমার ফাটা দিচ্ছেন বা 5000 ফাটা দিচ্ছেন, আপনি মাল নেবেন না, কিন্তু দেখা যায় আমি টাকা ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম, এই দূর কত?
দুলের আইটেম আছে আপনার 70 টাকা জোড়া আছে, 60 টাকা জোড়া আছে, এগুলো এক একটা এক এক ডিজাইন। আপনি উঠান উঠান, একটার পর একটা উঠান। জি জি, এক একটা এক এক ডিজাইন, একটার পর একটা ডিজাইন আছে।
ও রে অনেক সুন্দর, ও রে অনেক ডিজাইন, মাল তো ভারী আছে, অনেক দেখতে অনেক সুন্দর লাগে,
জি জি, এই যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এরপর আরেকটা আছে, এরপর আরেকটা আছে। এগুলো কালার গ্যারান্টি আছে, দেখেন না আমরা খোলা রাখছি ব্যাপারটা, এটা আর কি।
অনেক সুন্দর।
জি, আমরা খোলা রাখছি।
এই আইটেমগুলো ভালো লাগছে, অনেক সুন্দর, সব আপডেট আপডেট।
জি জি জি, আপডেট মাল।
ও
এরপরে বেবির কালেকশন গুলো দেখান একবার, এই যে বেবির কালেকশন গুলো দেখা দেন একটু।
ওয়াও,
এই যে এগুলা বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, সমস্যা নাই। এগুলা সব আপডেট মাল। আর এগুলা নিতে হলে কিন্তু হারুন স্টোরে আসতে হবে। আমি যা বলবো যে এটা আর কি, এগুলা ইউনিক ডিজাইন, একদম একদম ইউনিক ডিজাইন।
সব ইউনিক আইটেম।
এগুলো হচ্ছে আপনার 260 টাকা পাতা আছে, 260 টাকা, 280 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। 180 টাকা পাতা আছে, 100 টাকা আছে।
হুম হুম হুম।
এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন। এই যে এগুলো 200 টাকা আছে পাতা, এই যে এটা হচ্ছে 180 টাকা।
ও রে, অনেক সুন্দর সুন্দর।
মানে আপনার ডিজাইন কয়টা লাগবে, কি লাগবে এটা বলবেন শুধু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে এটা বললে আমরা ওভাবে দিয়ে দিব, সমস্যা নেই। এই যে এই মালটা আছে, এগুলোরও ডিজাইন আছে অনেক, 160 টাকা পাতা মাত্র, 160 টাকা পাতা মাত্র।
160 টাকা পাতা।
এদিকে অনেক ধরনের বেবি কালেকশন আছে, পিন আইটেম আছে, এখানে পিন আইটেম আছে, 3 টাকা পিস আছে, 9 টাকা পিস আছে, 10 টাকা পিস আছে। বললে বিভিন্ন বিভিন্ন ধরনের আইটেম মিলাই দিব, সমস্যা নেই, ঠিক আছে? এরপরে আর আপনাদের নতুন যারা আছেন, আমি বলবো যে ভাই আসেন, দেখেন, ভিজিট করেন, মাল কিনেন, ব্যবসা শুরু করে দেন।
হুম হুম হুম
বেকারত্ব না থেকে আপনি ব্যবসা শুরু করে দেন, ভালো হবে। আমার কথা হচ্ছে এটা, দেখা যাচ্ছে অন্যের ঘরে বসে না থেকে নিজের নিজের পায়ে দাঁড়ান, দেখা যাচ্ছে কিছু না কিছু করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই যে ঈদ কালেকশন হিসেবে যে এদিকে অনেক ধরনের মালা আছে, পায়েল আছে, ওই যে অনেক ধরনের বেবি আছে, উপরে বেবিগুলো দেখান, দেখবেন যে সব ধরনের বেবি আছে, এগুলো বেবিগুলো আছে, ঠিক আছে?
হুম হুম।
এরপরে হচ্ছে আপনার এই যে এখানে আমাদের অপশন হচ্ছে যে আপনার কয় টাকার মাল লাগবে, আপনি শুধু খালি এটা বলবেন যে ভাই হারুন ভাই আমার এত টাকার মাল দেন, এত টাকা লাগবে আমার মাল।
আচ্ছা। হুম হুম হুম।
আপনার 2 টাকা 1 টাকা পিস, এই যে এগুলো 2 টাকা সামথিং কিনা পড়ে পিস, 2 টাকা সামথিং কিনা পড়ে, এটা 60 টাকা পিস কিনা পড়ে, এটা 13 টাকা পিস কিনা পড়ে, এটা 12 টাকা পিস কিনা পড়ে।
এগুলা।
আপনি অনায়াসে 40 টাকা 30 টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো 3 টাকা সামথিং কিনা পড়ে, 10 টাকা পিস অনায়াসে বিক্রি।
হুম।
লাভ কোন জায়গায় এটা আপনি বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন, কারণ আপনার তো পরিবারের জন্য কিনেন এটা আর কি।
<laughs> কারণ আমরা তো কিনি পরিবারের জন্য। হ্যাঁ,
তখন তো আপনার আইডিয়া চলে আসবে, কিরে ভাই আমি তো এই মালটা 50 টাকাতে কিনছি, কিন্তু এখানে তো বাইরের কাছে 5 টাকা 10 টাকা, ঠিক আছে?
তার মানে এই ব্যবসা করতে হবে।
তারপরে ব্যবসা আইডিয়া হয়ে যাবে।
হুম।
এটা হচ্ছে কথা। এই যে এটা হচ্ছে 70 টাকা বান্ডিল, 70 টাকা বান্ডিল, জি 70 টাকা, জি।
70 টাকা বান্ডিল, 10টা থাকে।
এটা হচ্ছে আপনার 90 টাকা বান্ডিল, এটা হচ্ছে 90 টাকা। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে 60 টাকা জোড়া। এমন করে অনেক ধরনের আইটেম আছে, হিউজফুল কালার তো বুঝেন তো কি মাল আছে না না আছে।
হুম হুম হুম।
আর দেখা গেছে রমজান মাস, এটা একদম বরকতের মাস। আমি বলবো যে এখন থেকে ব্যবসা শুরু করে দেন, বরকতটা আপনারা আপনারা নিজের নিজের দায়িত্বে নিয়ে যান, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে বরকতের মাস, বরকতের মাসে ব্যবসা করেন, ব্যবসার সফলতা পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার কথা। আর যদি আপনারা আসেন, দোকান ভিজিট করেন, তাহলে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আসা যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আবার এই যে বাচ্চাদের এই যে ক্রাশ ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে যে অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে মাত্র 50 টাকা পিস।
ও মাথার।
মাথার এটা পুরো মাথা হয়ে যাবে, যে আমি দেখাই একটা, তাহলে বুঝতে পারবেন।
ওরে সুন্দর
এগুলো কালার গুলো দেখেন, আবার এই যে কালার গুলো দেখেন, এই যে।
সুন্দর সুন্দর কালার।
এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে, আবার এই যে এই আরেকটা ডিজাইন আছে। এগুলো বললে আমরা ওভাবে ডিজাইন মিলিয়ে দিই বা ইয়ে করে দিই, সমস্যা নেই। এই যে কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এটা 540 টাকা পিস।
হুম হুম হুম। আচ্ছা,
এগুলোর মাঝে আবার 18 টাকা পিসের মালও আছে।
ওই যে রাবারের গুলা। হ্যাঁ।
জি জি, এগুলোর আবার 0 সাইজ থেকে হিরো, এটা আর কি, বুঝতে পারছেন?
হুম।
13 টাকা পিস।
এগুলো কত? 15 টাকা,
15 টাকা, 16 টাকা পিস, 16 টাকা।
16 টাকা।
এটা আছে 12 টাকা, 15 না 12 টাকা সামথিং, 12 টাকা সামথিং।
এটা হচ্ছে 12 টাকা করে,
এটাও 12 টাকা সামথিং পড়ে।
এটা 12 টাকা,
এগুলো আছে 13 টাকা পিস সামথিং পড়ে। এগুলো 12 টাকা 13 টাকা পিস কিনা পড়ে।
আর এটা হলো 13 টাকা,
এই যে এগুলো আছে 15 টাকা পিস। এই যে এগুলো আছে 26 টাকা পিস, হ্যাঁ 26 টাকা পিস।
15 টাকা পিস। আর এটা হলো 26 টাকা,
এই যে এটা আছে মাত্র মাত্র 3 টাকা সামথিং পড়ে।
এটা মাত্র 3 টাকা,
এটা আছে 5 টাকা পিস কেনা পড়ে, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা কেনা এটা।
এটা হচ্ছে 10 টাকা সামথিং কেনা পড়ে। এগুলো ধরো অনেক ধরনের আইটেম আছে।
এটা 10 টাকা
ধরেন এই যে এগুলো আছে 60 টাকা, 90 টাকা, 100 টাকা, 110 টাকা, এমন ডজনের রেটে।
ডজন।
আপনি ধরেন একটা কথা হচ্ছে যে যারা নতুন ব্যবসা করবেন, আমি বলবো যে আপনি 50,000 টাকা নিয়ে আসেন, যদি 70,000 80 টাকা যদি ইনকাম না হয়, আপনি আমার বললেন যে হারুন ভাই আপনার কথার কাছে অ্যাকুরেট হয়নি।
হুম হুম আচ্ছা
আপনি 50,000 টাকার মাল নিয়ে 20,000 টাকা ইনকাম করা সম্ভব, অসম্ভবের কিছু নেই।
আচ্ছা,
যে আপনি যদি বলেন প্র্যাকটিক্যালি দেখা দিতে, আমি তাও পারবো। এই যে ধরেন এটা 5 টাকা কিনা 10 টাকা বিক্রি, এটা 10 টাকা কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি, এটা হচ্ছে 60 টাকা কিনে 20 টাকা অনায়াসে বিক্রি, এটা হচ্ছে 30 টাকা বিক্রি, এটা হচ্ছে আপনার 50 টাকা বিক্রি। এমন করে অনেক ধরনের আইটেম আছে। আপনি এই যে 16 টাকা কিনে 40 টাকা বিক্রি, ঠিক আছে।
হুম
এই যে এগুলো আছে আপনার 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি, কেনা কত ভাই?
আচ্ছা আচ্ছা, তাহলে ডাবল লাভ।
26 টাকা, মাত্র 26 টাকা, 25 টাকা, এমন ডাবল লাভ। জি, এগুলো হচ্ছে আপনার 60 টাকা 8 টাকা পিস কেনা পড়ে, 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি হয়। তাহলে আপনি বলেন লাভটা কি ঠিক আছে কিনা? ঠিক আছে না ভাই?
ঠিক আছে তো।
এরপরে হচ্ছে আপনার চুড়ি আইটেমগুলো, এগুলো হচ্ছে আপনার 170 টাকা ডজন, 14 টাকা পিস, 14 টাকা পিস।
এই যে এগুলো কত? এগুলো? আচ্ছা আচ্ছা। আর এটা কি দাম কমছে?
এগুলো হচ্ছে আপনার 5 টাকা সামথিং পড়ে, 20 টাকা পিস অনায়াসে বিক্রি।
5 টাকা সামথিং। আচ্ছা, আর এগুলো কি নতুন আসছে নাকি?
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো 30 টাকা পিস, এগুলো 30 টাকা পিস।
30 টাকা পিস।
জি, কোনটা?
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা হচ্ছে 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি, ফিফটি পিন 18 পয়সা মাত্র, মাত্র 18 পয়সা।
আর এই যে সিফটি বিন কত? সিফটি বিন 18 পয়সা।
জি, আমি তো কম দামে গুলো দেখাইতেছি না, কারণ হচ্ছে জি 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 18 পয়সা মানে 180 টাকা পুঁজি, আপনার 1000 টাকা বিক্রি।
এ গোল্ডেনটাও 18 পয়সা।
এটা হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা। এদিকে আরো নেল পালিশ আছে, অনেক কালেকশন আছে। এই যে এইটা কত? এটা
এটা হচ্ছে আপনার 45, সরি 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস।
এমন করে ধরেন এগুলো আছে, এই যে এগুলো আছে 30 টাকা পিস, 30 টাকা পিস, 30 টাকা পিস।
এদিকে আরো আইটেম আছে। ও রে, এটা মাত্র 30 টাকা।
জি, 30 টাকা পিস। জি, এর চিরুনি 60 টাকা, 25 টাকা, 30 টাকা, 70 টাকা, 80 টাকা, 110 টাকা, এমন রেঞ্জের সবগুলো মাল আছে।
দেখেন ভাই, চিরুনি কত করে?
তার মানে কি 2 টাকা, 2.5 টাকা, 5 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকা পিসের মাল আছে।
আচ্ছা আচ্ছা।
আবার পিনের আইটেম আছে, এটা নয় 5 টাকা সেট, 120 টাকা পাতা।
হ্যাঁ, এই হাতের নখ কত? 5 টাকা সেট।
জি, 5 টাকা সেট।
আচ্ছা আচ্ছা।
এরপরে ধরেন অনেক ধরনের পিনের আইটেম আছে আপনার, এই যে অনেক ধরনের কম দামি আইটেম আছে। আপনার কি লাগবে শুধু খালি এটা বলবেন ভাই, এটা বলেন যে এটা লাগবে আমার এই জিনিসটা।
হুম হুম।
আর যারা অনলাইনে নিতে চান,
ওই যে রাস্তায় যে ফুটপাতে যে 20 টাকার আইটেম যারা বিক্রি করে ওই আইটেমগুলো আছে।
জি জি, তাদেরও আছে, 10 টাকার আইটেমও আছে আমার কাছে। জি, 10 টাকার আইটেমও আছে, আপনার অর্ধেকেরও বেশি লাভ হবে, 10 টাকার আইটেমও অর্ধেকেরও বেশি লাভ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 10 টাকার আইটেম আছে।
তবে
তা 10 টাকার আইটেম তো 20,000 টাকা নিয়ে তো ফুটপাতে বিজনেস করা সম্ভব।
সম্ভব। জি, আপনি 20,000 টাকার মাল নিয়ে দেখা যায় আপনি 5-10 হাজার টাকা ইনকাম করা সম্ভব, অসম্ভবের কিছু নেই ভাই।
আচ্ছা। হুম হুম
আর আরেকটা হচ্ছে যে আপনার ধরেন আপনার এই যে আমি একটা কথা বলি, এই মালগুলো হচ্ছে আপনার 2.5 টাকা পিস কিনা পড়ে, আপনার 3 টাকা সামথিং কিনা পড়ে, আপনার দেখা যাচ্ছে এগুলো 10 টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
তাহলে এটা তো অসম্ভবের কিছু না, এটা 2 টাকা সামথিং কিনা পড়ে, এটা হচ্ছে আপনার 5 টাকা সামথিং কিনা পড়ে।
হুম হুম হুম। হ্যাঁ।
এমন করে ধরেন অনেক ধরনের আইটেম আছে যেগুলো 10 টাকা পিস অনায়াসে বিক্রি হয়, ঠিক আছে না, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি।
হুম হুম হুম।
এরপরে এই যে বউ ক্লিপ আছে, বউ ক্লিপ 50 টাকা আছে, 45 টাকা আছে, এমন রেঞ্জের অনেক ধরনের আইটেম আছে। এই যে এগুলো মালা আইটেম আছে, মালা 12 টাকা সামথিং কিনা পড়ে। এরপরে এই যে আমাদের আরেকটা কাস্টমার সুবিধার্থে আমি এই যে কম্বো প্যাকেজ, একের ভিতরে 2-3টা থাকে ডিজাইন, কালার থাকে, ডিজাইন মিলামিল থাকে, এগুলো কম্বো প্যাকেজ আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এই যে ধরেন অনেক ধরনের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিই, কোনো সমস্যা নাই।
ও
আপনি এগুলো 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি হবে। এই যে এই মালটা 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি হবে। থাই গার্ডের মালগুলো আপনার কিনা হচ্ছে আপনার 8 টাকা 10 টাকা সামথিং, 15 টাকা সামথিং কিনা পড়ে আপনি 20 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
তার ইমিটেশন জুয়েলারি এবং কসমেটিক্স, কালার কসমেটিক্স আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান চলে আসতে পারেন। তো হারুন ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর অলরেডি কাস্টমার আছে, অনেক কষ্টে ভিডিওটা করলাম ঈদের বাজার, ঠিক আছে?
জি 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 জি।
তো যারা বিজনেস করবেন সরাসরি চলে আসবেন।
আর আরেকটা হচ্ছে আমি আবার বলে দিই কাস্টমার সুবিধার্থে, আমাদের দোকানটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে, আমাদের দোকানটা হারুন স্টোর।
জি। হুম,
চাইলে আপনারা অনলাইনেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। অনলাইনে তবে অ্যাডভান্স দিতে হবে আমাদেরকে। আর আপনার আইসা যদি ভিজিট করেন তাহলে আপনি স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে, কোনো সমস্যা নাই। আর আমরা রিসিভ করে নিয়ে আসবো, আপনি যদি নাও চিনেন আপনি ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর স্ক্রিনে তো লোকেশন দেওয়া আছে, কিভাবে আসতে হবে কি আসে বিষয় এগুলো তো দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে কথা। তো সবাই আসবেন, ভিজিট করে যাবেন দোকানটা ইনশাল্লাহ। আর যদি কিসমত আর রিজিক যদি কিছু থাকে তাহলে ইনশাল্লাহ খেয়ে যাবেন।
দেখা হবে।
জি, দেখা হবে ইনশাল্লাহ।